নমস্কার, আপনারা জানেন ইসলাম ধর্মে সুরাপান বা মদ বিক্রি হারাম, কিন্তু ইসলামের পবিত্র ভূমিতে মক্কা মদিনা অবস্থিত Saudi Arabia মদের দোকান। আসুন এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন এখানে বর্তমান পত্রিকায় কী লিখেছে, সৌদিতে খুলছে প্রথম মদের দোকান। ইসলামে মদ্যপান নিষিদ্ধ, Saudi Arabia তাই মদ্যপানের বিরুদ্ধে কঠোর আইন রয়েছে। এক্ষেত্রে অপরাধীদের কপালে জোটে শতাধিক বেত্রাঘাত, জরিমানা বা কারাদণ্ড। প্রবাসীরাও রেহাই পান না, তাদের নির্বাসন দেওয়া হয়। পরবর্তীকালে আইনের সংস্কারের পর বেত্রাঘাত বদলে গিয়েছে জেলের সাজায়। এমনই রক্ষণশীল দেশ Saudi Arabia এর রাজধানী রিয়াদে প্রথমবার মদের দোকান খুলতে চলেছে। তবে সেখান থেকে মদ কিনতে পারবেন শুধুমাত্র অমুসলিম কূটনীতিকরাই। তেল নির্ভরতার বাইরে পরবর্তী পর্বের অর্থনীতি গড়ার জন্য এই পরিকল্পনা, যার পোশাকি নাম ভিশন 2030। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।